রোজ রোজ তোমার মায়ের মাছ খাওয়া লাগে, আমাদের কি কোনো ভবিষ্যৎ নেই? মাছ কিনতে কিনতে সব টাকা শেষ।
কি কও বউ, মা মাছ ছাড়া খেতে পারে না, তুমি তো সবই জানো।
জানি জানি, সব জানি, ঢং করে সব টাকা শেষ আর কি। আমার মাছ খাওয়া নিয়ে এত সমস্যা তোদের। ঠিক আছে, আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি, আর ফিরবো না। থাক তোরা।
আরে মা, যেও না, দাঁড়াও।
আপদকে আর ডেকো না, যাক যাক দেখুক বাপের বাড়িতে কে রোজ রোজ মাছ দেয়, যত সব ডং।
এ মা, এ কি রহিমা নাকি? তা কি মনে করে এলি?
ভাই ভাবি, আর যাব না আমার নিজের বাড়িতে। তোমরা তো জানো মাছ ছাড়া আমি একদম খেতে পারি না, তাই ছেলের বউ রোজ রোজ এই জন্য কথা শোনায়। তাই তোমাদের সাথেই থাকবো, নিজের বাপের বাড়ি এই জন্যই চলে এসেছি। শুনছো ননদনির কথা? এই বুড়া বয়সে বাপের বাড়ি কিসের, আমরাই পাই না খেতে, তাছাড়া বাবা মাও বেঁচে নেই। যাও এখান থেকে। বাবি, বাবা মা নেই তো কি হইছে, তোমরা তো আছো। বাবা মা না থাকলে কি বাপের বাড়ি আর থাকে না?
না, তাকে না, যা এখান থেকে। আমরাই খাই ছেলেদের গাড়ে, আবার তুই এসেছিস। যা তো যা, বুড়া বয়সে বাপের বাড়ি আর নিজের বাড়ি থাকে না, পরের বাড়ি হয়ে যায়। দেখ তো, বৃদ্ধ হয়ে গেলি, আজও এটা বুঝতে পারলি না। যা যা যা, আর সমস্যা বাড়াস না।
আমার মাছ খাওয়া নিয়ে সবার কত সমস্যা, আমি যে মাছ ছাড়া খেতে পারি না এটা কেউ বুঝতেই চাইছে না। কি করব, কই যাব, কি খাবো?
এ কি মা, তুমি ফিরে এসেছো, আমি খুব খুশি হয়েছি। আমার তো খুব চিন্তা হচ্ছিল তোমার জন্য। মা আর বাড়ি থেকে একদম যাবে না, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার মা তো চলেই এসেছে, তোমার তো ভালোই হয়েছে, কিন্তু আমার ছেলের ভবিষ্যৎটা অন্ধকারে পেরিয়ে যাচ্ছে। তোমার মা রোজ রোজ মাছ খায়, এতে কত টাকা খরচা হয় তুমি জানো? তোমার মায়ের জন্য যদি আর একটু মাছ এনেছো না, তাহলে আমি এ বাড়ি ছেড়ে আমার ছেলেকে নিয়ে অনেক দূর চলে যাব। কথাটা মাথায় রেখো।
ও মা, চারিদিকে এমন অন্ধকার হয়ে এলো, তুমি বাড়ি ফিরছো না কেন? চলো মা, বাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
না বাবা, আমি আর তোর বাড়িতে ফিরবো না, তুই তোর বাড়িতে চলে যা, আমি তোর বাড়িতে আর কখনো ফিরবো না। আমি রোজ রোজ মাছ খাই বলে বৌমা কত কথা শোনায়, আমি নাকি তোর ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে ফেলছি। তোকে ছোটবেলা থেকে কত কষ্টে মানুষ করেছি, কখনো তো আমার মনে হলো না তুই আমার অন্ন ধ্বংস করেছিস। তাহলে বৌমার কেন এখন এরকম মনে হয়? চলে যা তুই, আমি যাব না, আমি এখানেই থাকবো, এটাই আমার বাড়ি, চলে যা তুই।
বুড়ির ছেলে বুড়িকে ছেড়ে চলে গেল না, বরং বুড়ির সাথেই ওই গাছতলায় শুয়ে ঘুমিয়ে পড়ল।
দেখ তো বাবা রবি, তোর বাবা যে তোর দাদির খুঁজে গেল আর কি ফিরলো? এদিকে তো রাত শেষ হয়ে ভোর হতে চললো। কি যে হইছে মানুষটার, কোনো বিপদ আপদে পড়লে কি হইব বলতো? মা, তুমি শুধু বাবার কথা চিন্তা করতাছো, দাদির কথা কেন চিন্তা করতাছো না? দাদিও তো কোনো বিপদে পড়তে পারে। মা তুমি এমন কেন? এ চুপ কর, দাদি তো একটা উটকু ঝামেলা, তোর ভবিষ্যৎটা শেষ করছে দেখতে পারছিস না? তোর দাদির সাথে আমি এমন কেন করি তুই বুঝিস না? তোর ভবিষ্যতের জন্যই তো করি। তোর দাদি যে এই রোজ রোজ মাছ খায়, এতে তোর ক্ষতি হচ্ছে না? আমরা টাকা পয়সা জমাতে পারছি না, এই জন্য তো তোর ভবিষ্যৎ নষ্ট হবে, এই জন্যই তো এমন করি। না মা, তুমি আর দাদিমার সাথে এমন করো না, আমার কোনো ভবিষ্যৎ নষ্ট হবে না। তুমি দাদিমার সাথে আজকের পর থেকে ভালো ব্যবহার করবে, না হলে আমিও বড় হয়ে তোমার সাথে এমন খারাপ ব্যবহার করব। কি বলছিস? তুই বড় হয়ে আমার সাথে এমন ব্যবহার করবি? তোর সাহস তো কম নয়, এক্ষুনি আমি তোকে গলা টিপে মেরে ফেলবো। দেখলে মা, তোমার কত খারাপ লাগছে আমার এই কথাগুলোতে, তাহলে দাদিমার কেমন খারাপ লাগে? তুমি যখন দাদিমার সাথে সব সময় এরকম করতে থাকো। মা, তুমি দাদিমার সাথে এমন করো না, দাদিমা বৃদ্ধ মানুষ, কোথায় যাবে? দাদিমার তো আমাদের ছাড়া আর কেউ নাই, বলো মা। হ্যাঁ, এটা অবশ্য তুই ঠিকই বলেছিস, আমি আর তোর দাদিমার সাথে এত খারাপ ব্যবহার করব না। দোয়া কর ভালোই ভালোই যাতে তোর বাবা আর তোর দাদিমা ফিরে আসতে পারে। এরপর আমি কথা দিচ্ছি তোর দাদিমার সাথে আর খারাপ ব্যবহার করব না।
তারপর রোজ রোজ বুড়িকে তার ছেলে বৌমা মাছ এনে দিত এবং অনেক সুখে শান্তিতেই দিন কাটতে লাগলো। তার বৌমা আর তাকে কোনো কথাও শোনাতো না। কিন্তু হঠাৎ করে একদিন।
মা, বউ, সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল, সব টাকা পয়সা শেষ। আমরা যে এখন পথের ভিখিরি হয়ে গেছি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ডাকাতে ধরে সব কিছু নিয়ে নিল। আমরা এখন কি খাবো, কই যাব?
কি বলতাছো? তাহলে আমাদের ছেলের ভবিষ্যৎ কি হবে? আমার ছেলে কোথায় থেকে পড়ালেখা করবে? এবার কি হবে? মাই বা কই থেকে মাছ ভাজি খাবে রোজ রোজ?
তারপর তারা চারজনে মিলে কান্না শুরু করে দিল। সে কি কান্না! বুড়ির কান্না, সে রোজ রোজ মাছ খাবে কোথায় থেকে? ছেলের কান্না, সে সংসার চালাবে কি করে? বৌমার কান্না, তার ছেলের ভবিষ্যতের কি হবে? ছেলের কান্না, সে রোজ রোজ স্কুলের বন্ধুদের সাথে কি করে দেখা করবে, স্কুলে কি করে যাবে? সেই কান্নার মধ্যে হঠাৎ করে কোথা থেকে যেন টুপ করে এসে একটি বীজ পড়লো তাদের সামনে, আর সেই বীজটি যেন বলে উঠল, আমাকে তোদের রান্নাঘরে রোপণ কর, এরপর খুব ভালো ফল পাবি, হি হে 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 হে, আর কাঁদিস না। তারপর তারা কান্না থামিয়ে এটা রান্নাঘরে রোপণ করে দিল। কয়েকদিন পরে রান্নাঘরে এ কি মাছের ছাড়া, মাছ আর মাছ। তারপর
এবার আর আমাদের কোনো চিন্তা নেই। এই মাছ বিক্রি করে আমার ছেলের ভবিষ্যৎ হবে, আমাদের সংসার চলবে, মাও রোজ রোজ মাছ ভাজি খেতে পারবে। কি আনন্দের দিন এলো আমাদের।
এরপর তারা সেই মাছ বিক্রি করে অনেক টাকা পেল এবং বুড়িও রোজ রোজ মাছ খেতে পারতো এবং তাদের সংসারে সুখে শান্তিতে ভরে গেল। তারা খুব সুখে শান্তিতে চলতে লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।